আমার মিয়ার কি হইছে রে? কে এই অবস্থা করলো?
বাবা, হঠাৎ করে আমার গায়ে মাশরুম হইছে।
আর হাত পা মুরগির ঠ্যাঙের মতো হয়ে গেছে।
জঙ্গল থেকে একটা লোক আইসা ওরে মাশরুম খাইয়া দিছে। আমি আইতাছি রে মাশরুম বাবা।
হাড্ডি মাংস আলাদা করে দিব আজ। ও আমার পরিবারে নাক গলানো। ওই মাশরুম বাবা কই রে? আমার সামনে আয়ে আমার ছেলেকে ঠিক করে ওষুধ দে। <laughs> তোর ছেলে ঠিক হবে না। আমার ছেলে ঠিক না হইলে তোর হাত্তি আজ গুড়া করে দিব। তোর জন্য আমার ছেলে আই রকম হইছে। আরে মারিস না হুলক, থামো, ওষুধ দিচ্ছি আমি। এইটা তোর ছেলের জন্য ওষুধ, বলছিলাম না।
বন্ধুরা, এই বেদের কঙ্কাল বানাইতেছি, তোমরাও দেখো, সাবস্ক্রাইব করে সহায়তা করো।
না না হুলকা, করিস না, দয়া করো।
শুনে বেদা, তোকে আমি ঠিক করতে পারি এক শর্তে, তুই যদি আমার ছেলেকে ঠিক করে দিস।
আচ্ছা হুলকা, আমি ঠিক করে দিব।
তাইলে বল, আমার ছেলে কেমনে ঠিক হবে?
তোর ছেলেকে পাতিহাঁসের ডিম সিদ্ধি কইরা খায়া দে, ঠিক হয়ে যাইব।
এবার বল আমি কিভাবে ঠিক হব?
তোকে ঠিক করা যাবে না, তোর শাস্তি এটাই।
হুলকা, আমাকে ঠিক না করে যাস না।
বউ, ছেলেকে একটা পাতিহাঁস আর ডিম খাওয়াই দেও, ঠিক হয়ে যাবি।
পুকুরে দানব নামছে রে, সবাই রে শেষ কইরা দিবে। কেউ হালকারে ডাক দে, ওই আমাকে বাঁচাইবো।
বাবা হালকা,
ভাত খাওয়ার আগে এখনই পুকুরে চলো, দানব নামছে পুকুরে, সবাই পলাইতেছে।
কি এই তো বড় সাহস। চলো দাদু।
দাদু, দানব কোথায়?
দেখো হালকো ভাই, পুকুরের পানি কেমন নড়তেছে, দানব নামছে।
ওই রে বেদা দানব, সামনে আয়।
ওই দানব, সামনে আয়। দাদু, কিছু একটা পাচ্ছি, এইটা কি রে? ওই দাদুর বাচ্চা, এইটা তোমাদের দানব পায়? শুধু শুধু আমার সুস্থ শরীরকে খালি ব্যস্ত কইরা দিলা। হুলকা, ওইটা তুই বাড়ি নিয়ে যা, কাজে লাগবি। ওই বুড়ো বেটা, এতই যদি কাজে লাগে তুই নিয়ে যা, আমার লাগবে না। বন্ধুরা, আমার মাথা ঠান্ডা করতে এখনই তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
বাঁচাও, কেউ বাঁচাও আমায়।
হুলকার বউরে হাঙ্গর নিয়ে গেছে, কেউ ওরে খবর দে রে। হুলক, তোর বউরে পুকুর থেকে হাঙ্গর নিয়ে গেছে। হাই রে, তাইলে আমায় রান্না কে করে দিবে? চলো দাদু, আমার বউরে বাঁচাইতে হইব। পানির নিচে নিয়ে গেছে হুলক ভাই, জলদি নামো।
তোর এত বড় সাহস যে হুলকের বউরে ধরিস? দেখা আজ তোর সাথে কি করি আমি।
চেয়ারম্যান সাহেব, কাল রাতে কো পুতুলটা হাসতেছিল, মনে হয় গ্রামে ভয়ঙ্কর কোনো বিপদ আসতেছে, সবাই সাবধানে থাকো।
হুলক ভাই,
পুকুরে বিরাট এক রাক্ষসে পুতুল হাতে চাকু নিয়ে দাঁড়ায় আছে। চল তো দেখি কেমন রাক্ষসে পুতুল। দিব তোরে চাটনি। বের হো পুতুল পেতনি।
ওরে, এটা তো সত্যি সত্যি পেতনি, কেউ আমরে বাচ্চা।
বাঁচাও, গ্রামে টেলা পোকার আক্রমণ হইছে। সবাই ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা বন্ধ করো।
হাল্ককে ডাকো।
শ্বশুর বাড়ি যাওয়ার সময় আবার কি বায়না শুরু হইল। ও, এখনই আমায় গ্রামে ফিরে যেতে হবে।
ওই খাসতে তেলা পোকাওয়ালো চাষতে, তোর স্নাগোপাঙ্গ নিয়ে এখনই আমার গ্রাম থেকে চলে যা। আমরা যাব না।
হুলক ভাই, ক্ষমা করে দাও, আমরা চলে যাচ্ছি।
চলে যা, আর কোনোদিন আমার গ্রামে আসবি না।
ওই হুলকের বাচ্চা, আর কত খাবি? এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা বড় কাঠবিড়ালি ধরে আন।
আচ্ছা বউ।
আজ আবার বউয়ের ভাক্কা শুরু হলো, আজ আবার কাঠবিড়ালি, আমি আবার শেষ। অ্যানাকন্ডা, আমার সামনে থেকে সর। বউয়ের জন্য কাঠবিড়ালি নিয়ে যেতে হবে। খাইছে রে বেড়া কাঠবিড়ালি, বউ তোকে নিতে বলছে, এখনই চল আমার সাথে।
পেট মোটা হুলকা, চলো যাইতেছি আমি। ওই বউ,
লেও তোমার শখের কাঠবিড়ালি আনছি।
ওরে আমার হিরো রাজা হুলকা, উম্মা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।